এ ক,
ভিডিও
একটা গজল ক, ভালো দেখে একটা গজল ক। ক
পাইনি ওটা, ওটা আসবে না, পাইনে
ক।
আসবে না, পাইনি আমি।
ও অল্প এনে ছেড়ে দেবো, এক মিনিট, সর্বোচ্চ সর্বনিম্ন এক মিনিট কইবি না।
এক মিনিট নয়, ওটা আসবে না,
আচ্ছা ক।
পাইনি।
ওই এক লাইন যদি পাইস না, ওই এক লাইনই ছেড়ে দেবো। ভিডিও ছোট হবে, মানুষ বুঝতেই পারবে না, মনে করবে ভিডিওই মনে হয় ছোট, মনে হয় পায়। তুই ক, না সমস্যা নেই,
পাই
ক।
পাইনি।
আর কথা শোনে না, এটা খুব খারাপ লাগে। ক ক ক।
পরের জায়গায় পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গায় পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। না।